গুজবের নগরী ঢাকা শহর অথবা বাংলাদেশ। কিছু মানুষ ধান্দায় থাকে কিভাবে গুজব ছড়ানো যায়, তাদের উদ্দেশ্য ভালো নয়। আমরা যদি এভারকেয়ার হাসপাতালের কথাই বলি, এভারকেয়ার হাসপাতালে লাল বাতি দেখা যাচ্ছে, এটা নিয়েও অনেক কন্টেন্ট হয়েছে, অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছেন। এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আমরা এই ভিডিওটি বানাচ্ছি। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি মর্যাদা দিয়ে যেই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে, যার মাধ্যমে এসএসএফ অলরেডি ওনার যে নিরাপত্তার দায়িত্বটি নিয়েছেন। যেহেতু এসএসএফ যেখানে দায়িত্ব নেয়, আপনারা দেখেছেন প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী ওই সমস্ত জায়গায় যাওয়ার আগেই সেখানে এসএসএফ 1-2 দিন আগে থেকে সেই পুরো এলাকাটাকে কর্ডন করে ফেলে, টোটাল জায়গাটাকে তারা নিরাপত্তার চাদরে ঢেকে ফেলে, সেখানে সব ধরনের যাতায়াত সীমিত করে দেয়। বিশেষ করে সেখানে অ্যাম্বুলেন্স সুবিধা থাকে, সেখানে ফায়ার সার্ভিসের গাড়ি থাকে, সেখানে হেলিপ্যাড থাকে, অর্থাৎ সকল কিছুর অ্যারেঞ্জমেন্ট সেখানে থাকে। এসএসএফ সে দায়িত্বটি নিয়েছে, যার ফলশ্রুতিতে সেখানে অস্বাভাবিক নিরাপত্তা ব্যবস্থা চালু হয়েছে, যেটা আমাদের জনসমাজে বা আমরা সাধারণ সিভিলিয়ান লাইফে আমরা দেখি না। That's why আমরা অনেকেই এই সুযোগটা নিচ্ছি বিভ্রান্তি ছড়ানোর জন্য। এখানে বিভ্রান্তির কোনো সুযোগ নাই। ওখানে সেনাবাহিনী এবং বিমান বাহিনী অলরেডি দুটি মাঠকে তারা চিহ্নিত করেছেন, যেখানে প্রয়োজনে হেলিকপ্টার উঠানামা করবেন। অনেকেই বলেন যে তারেক রহমান যদি বাংলাদেশে চলেই আসেন, তাকে এয়ারপোর্ট থেকে যেন হেলিকপ্টার সুবিধা দেওয়া যায়, যেন হাসপাতালে আসার জন্য। কারণ জানেন যে তিনি যদি সড়ক পথে আসেন, সেখানে নেতাকর্মীদের ভিড় হবে, নিরাপত্তার ইস্যুটি তো আগেই উনি বলেছেন। সেই কারণেই সকল ব্যবস্থাগুলি সেনাবাহিনী, বিশেষ করে এসএসএফ, সেই ব্যবস্থাগুলি নিয়েছেন। এখানে বিভ্রান্তি ছড়ানোর কোনো সুযোগ নেই। গতকাল থেকেই সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে এভারকেয়ার আশেপাশে আজকের থেকে হেলিকপ্টার উড্ডয়ন করবে, উঠানামা করবে। সো এখানে বিভ্রান্তি করার কোনো সুযোগ নাই। সকল কিছু করা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা এবং তার নিরাপত্তাকে এবং তার পরিবারের নিরাপত্তাকে কেন্দ্র করে। অতএব এ সমস্ত সিদ্ধান্তের পক্ষে আমাদের থাকতে হবে। বিভ্রান্তি কেউ যেন না ছড়ায়, আমরা যেন সেটাকে সজাগ থাকি।